নমস্কার, আমি sukanya. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর পজিটিভ আছেন। আর আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও মানে আজকে হচ্ছে সরস্বতী পুজো। আজকে হচ্ছে চোদ্দোই ফেব্রুয়ারি। আজকে চোদ্দো ফেব্রুয়ারিতে তিনটে দিবস পড়েছে, এক সরস্বতী পুজো, আর এক দু নম্বর ব্ল্যাক ডে, আর তিন নম্বর হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তাই জন্য আর সরস্বতী পুজো মানেই তো মোটামুটি সকাল থেকে ঘুম থেকে উঠে ভোর ভোর, আজকে ছেলে মেয়ে সবাই খুব তাড়াতাড়ি উঠে পড়েছে। উঠে পড়ে চান টান করে এই যে রেডি হয়ে গিয়েছে। ছেলে তো প্রতিবারের মতো সবার আগে রেডি হয়ে গিয়েছে। দেখছে যে শুধু পাঞ্জাবিটা পরলে ভালো হয় না জ্যাকেটটা পরলে ভালো হয়, বাবাকে দেখাচ্ছে। বাবা বলছে না তুই একটু রোগা আছিস তো, তাই জন্য জ্যাকেটটা পরলে খুবই ভালো লাগবে। এই যে আমি রেডি, এই ব্যাগটা এই ব্যাগটা নিয়ে যাবো। এই ব্যাগটা ভালো লাগবে?
নতুন হুম, ইয়েলো ব্যাগ.
এই ব্যাগটা ভালো লাগবে? এই ব্যাগটা নিয়ে যাবো। পয়সা ঢুকাই, একটা টিক পাতা ঢুকাই, একটা ক্লিপ ঢুকাই, এগুলো একটু টুকটাক ঢুকিয়ে নেই। ঢুকিয়ে নিয়ে রেডি। আমি রেডি, আর তাতাইও তো রেডি। এই যে তাতাইও রেডি, দিদি রেডি হলেই বেরিয়ে যাব, তাই তো? আজকে কি কি ডে বলে দেখি। আজকে আজকে Saraswati Puja, Black day, তিনটা ডে আজকে একটা দিনে।
Valentine's day, black day.
তাহলে হ্যাঁ, তাতাই তার সব বন্ধুদের বলে রেখেছে যে আটটায় আসবে আজকে।
আগের বছরও হয়েছিল, কিন্তু কিন্তু নিজেই আটটায় আসতেছে নি,
হ্যাঁ, কি আর দেখ, কেন, কিসের জন্য, কার কার জন্য?
আসতে পারতিছে নি। দিদি তোমার জন্য আর দিদির জন্য।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাড়াতাড়ি বড় হয়ে যাও। বড় হলেও আমি ছাড়বো নি। আজকে ভ্যালেন্টাইন্স ডে, এই যে কালকের গোলাপগুলো সাজিয়েছিলাম দেখিয়ে দিই। ওই যে আলুটা জ্বাল তো, আলুটা জ্বাল জলদি। এই যে এই যে গোলাপগুলো সাজিয়েছিলাম, খুব সুন্দর লাগছে। ফোনে কতটা কি লাগছে আমি জানি না, কিন্তু দারুণ লাগছে, তাই তো? চলো আর তাড়াতাড়ি জলদি রেডি হয়ে বেরাই। এই যে তাতাই দেরি হয়ে যাচ্ছে, শুধু তাতাই চিৎকার করছে। চলো চলো, আমিও রেডি। এই যে দিদি, এই যে এই যে বাবাই রেডি, বাবাইকে খুব, আরে কেউ যাবে না দাঁড়া।
সৌভাগ্য তোমার সব চলে আসবে, চলে এসে অঞ্জলিদের চলে যাবে। আরে সব চলে যাবে, আমার জন্য কেউ ওয়েট করবে।
আর বাবাইও রেডি, বাবাইকে খুবই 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 সুন্দর লেগেছে। এই যে তাতাই আর ভাই দাঁড়াইবে নিচে, চো ওই তাতাই দাঁড়া, ছবি একটা তুললি।
আরে না, আমি ছবি।
এই যে আমরা যাচ্ছি সব school এ। আজকে হচ্ছে তাতাই তার বাবার হাত ধরে যাচ্ছে।
তিনজন যাচ্ছে। school এর সামনে কিন্তু ফাঁকা, বেশি কেউ আসেনি। দেখ এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে আসছে।
আমি ভেবেছিলাম সব এসে চলে গেছে।
হ্যাঁ, এই যে তাতাই তো তার সব বন্ধুদের বলে রেখেছিল যে সকাল আটটায় চলে আসতে, আর ও বাড়িতে ভেবেছিল যে সবাই মনে হয় চলে এসেছে, পুষ্পাঞ্জলি হয়ে গেছে আর সবাই আমার জন্য না দাঁড়িয়ে থেকে চলে গেছে। কিন্তু ওর বন্ধু বান্ধবদের মধ্যে কেউই এখনও এসে পৌঁছয়নি আর এখনও পুষ্পাঞ্জলি স্টার্ট হয়নি। আর আমরাই অনেক তাড়াতাড়ি চলে এসেছি, এসে একটু বসেছি, তারপরে এই যে পুষ্পাঞ্জলি শুরু হয়েছে, ফার্স্ট ব্যাচেই আমরা পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি আর কি। আর এই যে আমাদের পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, ছেলে ও মেয়ে প্রণাম করে ওই যে আসছে আর কি। ভ্যালেন্টাইন্স ডে গিফট দেখ, সব বন্ধুদের সঙ্গে ব্যস্ত। দেখ এটা যেন ফুটবল খেলা হবে। হ্যাঁ, আমি শুধু ওদেরই দৃশ্য দেখতেছি, আমার এইটাই দারুণ লাগছে সব থেকে। দাঁড়া,
বেশি সাজা হয়েছে।
ঠিকই আছে। অর্ণবের মাকে ভালো লাগছে না?
সাজা হয়ে
না ভালো লাগছে, ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কখন সাজবো? হ্যাঁ, ও এই যে অর্ণব কোথায় রে? হ্যাঁ, তাদের সঙ্গে ঘুরে রে। ওরা বাইরে, তারা কি প্রসাদ খেতে যাচ্ছে?
অঞ্জলি মন নেই, কখন সে খেলা হচ্ছে যে তার।
আমি বলি একটু পরে প্রসাদ খাবি, দাঁড়া তো। হ্যাঁ এই তো, এই তো দিদি তো নিয়েছে, দিদি দিদি দিদি, দেখি বাবাই দেখি, দিদি নিয়েছে তো দিদি। ওই
ওইটা তাদের ব্যাচ।
হ্যাঁ হ্যাঁ, এবার ম্যাডাম পারমিশন দিয়ে দিয়েছে বেলুন ফাটাতে।
ওই দেখ আমাকে দেখ,
হয় হয়, সেখানে দেখ একজন, এই তো অনুভব লেগে গেছে দেখ, এই তো বাস পা উঠে যাচ্ছে তো অনেকটাই। বাহ, সেটা সঙ্গে পাই ঠিকই আছে। এই যে এইটা তোদের ক্লাস, খুলিস না রে, নে টান।
ভিতরটা
অন্ধকার বা বিশাল তো বড় রুম, ওই এই জন্য তোরা তোদের মারামারি করতে সুবিধা হয়, আমি বুঝতে পারছি। হ্যাঁ মা খুব সুন্দর।
ছেলেরা কি বেশি নাকি না বেঞ্চ একটা?
এই তো বিশাল বড় ব্ল্যাক ব্ল্যাকবোর্ড। হ্যাঁ ও ঠিক আছে, খুব সুন্দর। হ্যাঁ বেশ বড় খোলামেলা বেশ। কিরে সকাল থেকে এই খাওয়া? হ্যাঁ নে খেয়ে নে, খেয়ে নে। ওই তার দু ভাইয়ের একটা কেন? আর তার দু ভাইয়ের একটা কেন? ও আচ্ছা আচ্ছা নেই। আচ্ছা
You thank you আমার জন্য
thank you. আমরা এক্ষুনি পালিয়ে যেতাম।
রান্না করলাম এবার
ওই সারা সংসারে কাজ সেরে আসু,
আমার অপমান হয়ে গেল।
আবার যাবি, তাড়াতাড়ি আসবি। ও সুন্দরী মানুষজন দেখ, সুন্দরী মানুষজন আসতে দেরি করে। এ কে বলতো? একে চেনা যায়নি তো, চেনা যায়নি। দারুণ লাগছে, ভালো লাগছে। ওই আজকে কি চকলেটের স্টল দিবি তো? ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে সবাইকে চকলেট, তাই তো? হ্যাঁ হ্যাঁ, যা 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 যা। এই যে আমাদের স্কুলের কাছে একটা প্যান্ডেল হয়েছে, এখানে বেশ অনেক অনুষ্ঠানও হয়। ঠাকুরটা খুব সুন্দর।
এই যে school থেকে বেরিয়ে তো আমরা কোথায় কোথায় যাই আপনাদের সঙ্গে সবগুলো শেয়ার করব, আর আপনারা কিন্তু জানাবেন ভিডিওটা কেমন লাগলো।
চলো আমরা টোটোয় উঠে অ্যাবাকাসে যাচ্ছি, তাই তো? অ্যাবাকাসের পুজো দেখতে। তাদের টোটো সামনে চলে গেছে।
I don't like this.
এই যে আমরা অ্যাবাকাসে যাবো, তাই জন্য একটু মিষ্টি কিনতে এসেছি। এই যে আমরা অ্যাবাকাসে যাচ্ছি একটু। এর জুতা খুলো, জুতা খুলো, জুতা খুলো, চলে যাও, চলে যাও।
এই যে আমরা অ্যাবাকাসে চলে এসেছি, কিন্তু এখানে সকাল সকাল পুজো হয়ে গেছে, আর ওরা তো সকাল সকাল নিজেদের স্কুলে গিয়েছিল, তাই জন্য আসতে একটু দেরি হয়ে গেল। ম্যাডামরাও বাড়ি চলে গেছেন আর শুধু স্যার ছিলেন। আর এখানে প্রসাদ খেয়ে আবার যাচ্ছি মেয়ের স্কুলে।
হ্যাঁ এই যে এবার আমরা যাচ্ছি শান্তনাময়ী স্কুলে। এক এক করে সব এইখানে দাঁড়িয়ে যাও। হ্যাঁ এখানে কত মেয়ে সুন্দর সুন্দর সেজে এসছে। চলো লাগছে দেখি চৌধুরী মাকে, দারুণ লাগছে, দারুণ লাগছে।
এই যে এবার চলে এলাম মেয়ের স্কুলে। আর মেয়ের স্কুলে তো গার্লস school, তাই জন্য মানে কত মেয়ে যে যেভাবে পেরেছে সেজে এসেছে, আর সবাইকে সবাইকে খুব খুব সুন্দর লেগেছে। আর এই যে ডিজাইনগুলো নকশাগুলো করেছে দেখুন, খুব সুন্দর করেছে। আর এই স্কুলের ঠাকুরটাও খুবই সুন্দর হয়েছে। আর এখানেও পুষ্পাঞ্জলি চলছে, আমরাও তো পুষ্পাঞ্জলি দিয়ে এসেছি, তাই জন্য এখানে আর পুষ্পাঞ্জলি দিলাম না। আর ছেলে তো এখানে ছুটাছুটি করছে, আর মেয়ে তাদের বন্ধুদের নিয়ে মোটামুটি ফটোশ্যুট করছে আর কি।
হ্যাঁ তুই চল যা।
ওই ওই তাদের কি হচ্ছে জানো, দৌড়ে গিয়ে লাফিয়ে
কি? আরে পা লেগে যাবে, পা লেগে যাবে। না না, আমি আগে তোর ভিডিওটা করে নিই, তোকে কিরকম লাগছে। দারুণ লাগছে, দারুণ দারুণ। ওই এইটা সেই শাড়িটা আমি একটা নিয়ে গেছি, দারুণ লাগছে।
আর কালকে কিনে নিয়ে গেছি।
আজকে আর বেশি ঘোরাঘুরি করব না, যেহেতু আপনারা সবাই জানেন যে ইলেভেনের মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষা পুজোর ঠিক একদিন পরে পড়েছে, তাই জন্য ইলেভেনের পরীক্ষাও ওদের মানে একই দিনে হবে, তাই জন্য সরস্বতী পূজার ঠিক একদিন পরে। তাই জন্য এই যে এতক্ষণ ঘোরাঘুরি হলো, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর অন্যান্য দিন হলে সবাই মিলে কোথাও যাই, তারপরে বললাম যে না এবারে বাড়ি চলে যাই, তাই জন্য আমরা বাড়ি চলে যাচ্ছি। দোকান থেকে আমরা হচ্ছে খাবার কিনে নিয়ে বাড়ি চলে যাব। এই যে সব টোটোয় উঠে পড়েছি, আর ওরা ওইদিকে বাড়ি চলে গেছে। এই যে সৌমি আমাদের সঙ্গে টোটোয় উঠে পড়েছে, ও বাড়ির কাছে নেমে পড়বে আর আমরাও বাড়ি চলে যাচ্ছি। আর ভিডিওটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আমরা পৌঁছে গেছি আজকে। দাদা আমাদের ঘরের অবস্থা যাচ্ছে তাই, এগুলো দেখে আপনারা কিচ্ছু ভাববেন না, তাই তো? পৌঁছে গেছি। আর আজকে ফ্যান, আজকে দেখি এসে সবাই ঘুমাবে। তুই কি ঘুমাবি? তুই কি করবি না আমার সঙ্গে শুবি একটু? না না আমি শান্তি মনে শুইতে পারিনি।
আ কি আরাম।
দিয়ে ওই দাদাই বাবাই কোথায় রে? ওই বাবাই, বাবাইটা কোথায় গেল রে? এই গেলে হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। তুই আমাকে রোজ ডেতে রোজ দিছু, আমি তোকে ভ্যালেন্টাইন্স ডেতে গোলাপ দিলাম।
Happy Valentine's Day card.
আবার এটা এই যে নাও, হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
দিদিকে এক্ষুনি ওটা দিয়েছিলাম।
ঘরে আরও আছে, দিয়ে দেবো। Happy Valentine's day
Return করবো।
আমাদের হয়ে গেল, তাই তো? মানে প্রতিদিনই তো ভ্যালেন্টাইন্স ডে, তাই তো? আর শুধু আজকের দিন নয়, প্রতিদিনই ভ্যালেন্টাইন্স ডে। আমাদের গোলাপ সুন্দর করে সাজানো আছে।